তাই প্রশাসনকে কাজে লাগিয়ে আগামী দেড় বছর নিজের নজরদারি ভাবমূর্তি তৈরি করতে এই ধরনের জনমুখী প্রকল্প কার্যকর পদক্ষেপ হতে পারে বলেই মনে করা হচ্ছে। তো এইখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক একটি অফিসিয়াল পোস্টেও জানা গিয়েছে যে তিনি পোস্ট করেছেন যারা পিএলডাব্লিউ লিস্টে নাম রয়েছে তাদের কিন্তু এখন এই মুহূর্তে আর টাকা দেবে না, তাদেরকে ওই মে জুন মাসেই টাকা দেওয়া শুরু করবে। এবং যারা এই বছর টাকা পায়নি তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ইলেকশনের আগেই টাকা দেওয়া শুরু করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে আবারও রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে পরে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করবেন।